জীবনে একটা কথা মনে রাখবে সব সময়, সর্ব অবস্থায় একটা কথা মনে রাখবে, তুমি কিছু অর্জন করতে চাও সেই সম্পর্কে তোমার শখ, স্বপ্ন এবং পরিশ্রম থাকতে হবে তীব্র। যদি তুমি তীব্র পরিশ্রম করতে পারো তাহলেই তুমি তোমার জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবে। আর যদি তুমি মনে করো তোমার স্বপ্নকে অবহেলা করো, তোমার স্বপ্নকে গুরুত্ব দাও না বা অতটা তুমি গুরুত্ব দিয়েও তোমার স্বপ্ন দেখো না, তাহলে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে, তোমার গন্তব্যে তুমি কখনোই পৌঁছাতে পারবে না। তাই আমি সবাইকে বলবো, যারা স্বপ্নবাজ, যাদের জীবনে অনেক স্বপ্ন আছে, জীবনে কিছু একটা করার, কিছু একটা অর্জন করার, তাদেরকে বলি সবসময় সেই সব বিষয় নিয়ে পড়ে থাকো যেই সব বিষয়ের উপর তোমার কেরিয়ার ডিপেন্ড করে, তোমার ভবিষ্যৎ করতে পারবা বা তোমার লক্ষ্য অর্জন করতে পারবা, সেই সব বিষয় নিয়ে পড়ে থাকবে। পড়াশোনাটা বেশি বেশি করবে এবং গবেষণাটা বেশি বেশি করবে যেই সব বিষয় নিয়ে তুমি এগোতে চাও। তাই গবেষণায় কখনো কমতি রাখবে না তোমার লক্ষ্যের উপরে। যত গবেষণা তত অর্জন। আসসালামু আলাইকুম।